ব্যবসা বাণিজ্য হলো ধৈর্য জিনিস, ধৈর্য ধরে করা লাগবো।
ভাই, আপনি কি করেন?
আমি অটো চালাই।
কি নিলেন?
পান খেলাম।
পান দিনে কয়টা খান?
এই পনেরো বিশটা লাগে।
পনেরো বিশটা। অটো কয় ঘন্টা চালান?
পাঁচ ছয় ঘন্টা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনার এটা কিসের ব্যবসা?
এটা পানের ব্যবসা, পান সিগারেটের ব্যবসা।
কতদিন থেকে এই ব্যবসা করেন?
এই ব্যবসা করে পরে বছর দুই,
কয় বছর হবে?
দুই বছর।
আগে কি করতেন?
আগে অন্য অন্য তরকারি টরকারি ব্যবসা করছি, কাঁচা তরকারি ব্যবসা।
এই ব্যবসার পাশাপাশি আর কি করেন?
এই ব্যবসার পাশাপাশি একটা পাঁচ সিটের অটো আছে, পাঁচ সিটের। হ্যাঁ, আবার যেন ওই ওই ডিউটি করি তিনতলায় মোবাইলে দোকানো। হ্যাঁ, মোবাইলে দোকানো ডিউটি করি। আগে চার হাজার টাকা দিতেন, পাঁচ হাজার টাকা দেয়। আজ করি ডিউটি করি আল্লাহ।
আর এই পান বিক্রি করেন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
পান বিক্রি করি সকাল ছয়টা থেকে শুরু করি, বিকে দুপুরে এগারোটা বারোটা পর্যন্ত বাদ দিই। তারপরে বাদ যায় কাজ কাম করি। হ্যাঁ, আবার রাত্রে একটু ডিউটি করি।